Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. সবার আগে তো বলি, মুখ দেখেই বুঝতে পারছো তোমরা আমার শরীরের অবস্থা একদম বেকার। এত ঠান্ডা লেগেছে, দেখো মুখ চোখই পাল্টে গেছে, আর গলার ভয়েস সে কি আর বলতে, সেটাও গেছে, কাশতে কাশতে একদম পাগল হয়ে যায়। যাই হোক, কেমন আছো বলো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। সকালে উঠেই গলা এখন ঠিক করার জন্য আগে করে নিচ্ছি চা। আদা দিয়ে রচা করছি আমার আর মায়ের জন্য, আর ভাইয়ের জন্য বসিয়েছি দুধ চা। এক একজন মানুষের এক এক রকম চা। আচ্ছা, তোমরা সকালবেলা কি চা খাও বা চা না খেলে অন্য কি খাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। মামা বাড়িতে গিয়ে আমারও তো ঠান্ডা লেগেছে, আর মামামেরও জ্বর এসেছিল। আর জ্বর হওয়ার পর না মামামেরও শরীরটা ঠিক নেই। এমনিতেই মামাম আজকে অনেকটা বেলা করে উঠেছে, আর জোরও করিনি ওকে পড়ানোর জন্য। আর জ্বর হয়েছে বলে সেইভাবে ঠিক করে কিছু খাচ্ছেও না, তাই এখন ভাত নিয়ে এসেছি, দেখি দুই গাল এখন খাইয়ে দিই। আর আজকে বাইরে দেখো কি রোদ, এত গরম লাগছে, এই গরমেও সবাই অসুস্থ হয়ে যাচ্ছি। দেখো আজকে রোদের তাপ এত, যার জন্য আজকে জানলাটাও খুলিনি। এই জানলা দিয়ে না সেই ভোর থেকে রোদ ঢোকে, ঘরটা তেতে যায়। যাই হোক, এই দেখো এতগুলো ভাত কিন্তু আমার একার না, এখানে আমার মামামের ভাইয়ের মায়ের আছে ভাত। এই দেখো ভাত মাখার পর সবাইকে আলাদা আলাদা করে দিয়েছি, আমরা একটু মাখা চোখা ভাতই ভালো খাই। আর হ্যাঁ, জানো তো সকালবেলা গলাটা ব্যথা ব্যথা করছিল বলে আমিও আজকে সকালবেলা স্নান করিনি। এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে যাব স্নান করতে। এরপর স্নান করে ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে আসার পর মাম্মামকে স্নান টান করিয়ে একটু পড়াতে বসলাম। না হলে এতদিন মামার বাড়িতে ছিল, তখন ওখানে কিন্তু পড়া হয়নি, ও সব ভুলে যাবে। তাই বসেছি একটু লেখাতে, জোর করব না, ও নিজে থেকে যতটুকু লেখে লিখবে।
এরপর দেখো পাপা মার্কেট থেকে এসেছে, আর পাপার সাথে একজন আম লেবু সব পাঠিয়ে দিয়েছে।
কি বলছি, আর তো লেবু খেতে আর মানে কি বলবো।
পাউরুটি খাবে?
হ্যাঁ
খাবে পাউরুটি?
দাদান আসতে দেরি, আর পাউরুটি আনোনি কেন? ঘেমে চুমে দাদান ঢুকেছে মার্কেট থেকে বাড়িতে।
আচ্ছা, আপেলটা তোমার জন্য আনবো, আর যদি পাই আর আনবো কেন?
আম এনেছে দেখা কতগুলো, যা দেখা কত আম এনেছে।
এদিকে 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 এখানে এখানে এদিকে এদিকে।
বড় আমটা তুই নিবি নাকি ছোট আমটা নিবি?
না, ওর বড় ওই দিয়েছে।
কোন
এইটা তোমার
ওরে বাবা, তোমার মুখের থেকে তো বড় সাইজ মাম্মা আমটা।
না, তোমার মতন ভালো।
আমার মতন আম? ও হ্যাঁ, পাপার মতন।
হ্যাঁ, পাপার মতন আম
এই বড় আমটা তুমি খেতে পারবে তো?
পারবো।
এই বড় আমটা তোমার, এইগুলো আমাদের, বুঝেছো?
500 উপরে
এইগুলো আমাদের।
ওই এবুগুলো তোমার নাকি? এবু
খাতা মাথা কোথায় কে?
এই দেখো আমার এক পিস্তত দিদি গেছিল তারাপীঠে পুজো দিতে তারা মায়ের কাছে, আর পাপা মার্কেট থেকে ফেরার সময় তাই একটু প্রসাদ পাঠিয়ে দিয়েছে। চলো এবার একটু মায়ের প্রসাদও নিয়ে নিই। জয় মা তারা। এবার বসে পড়েছি লাঞ্চ করতে। আজকের লাঞ্চের মেনুটা একদম ছিমছাম। মা বাড়িতে কদিন ধরে এত রিচ খাওয়া দাওয়া হয়েছে, এখন আর ভালো লাগছে না কিছু রিচ খেতে, তাই মা একদম হালকা পাতলা রান্না করেছে। মাছের মুড়া দিয়ে মুগের ডাল আর ঝোল ঝোল পাঁচ তরকারি আর মাছ ভাজা। আজকে মাম্মা না আগেই ঘুমিয়ে পড়েছে।
কি তোকে বিস্কুট দিলাম, খেলি না। দুধ তো ফ্রিজে, ভাত দিলাম একটুকুনি, সেইটুকুই খেলি, আবার রেখে এসছিস ভাত। তা তুই কি করবি বল? তুই এক কাজ কর, একটু ভেতরে যা, ওখানে যা, ওখানে গিয়ে ফ্যানের তলায় শো, যা শুয়ে পড়, তুই শুয়ে পড়। ওই যে মাম্মাম উঠেছে, উঠে তারপরে একটু খাইয়ে দিয়ে এবার আসলাম।
আমিও
আমিও খেয়ে মাত্র শুতে এসেছি, তারপরে দেখি ও উঠেছে। তারপর আর ভাল লাগছে না, আমি বলছি তাহলে ঝটপট খেয়ে নে, তারপরে আমি একটু শোবো। তাড়াতাড়ি খেয়ে নিয়েছে আজকে 10-15 মিনিটের মধ্যে। দিয়ে একটুখানি শুই, শরীরটা না ভাল লাগছে না একদম। সর্দি হলে না কী যে লাগে শরীরটা, মানে কিরম লাগছে, মানে যতক্ষণ সর্দিটা না বেরোচ্ছে ততক্ষণ ভালো লাগছে না।
নাকটা সুরসুর সুরসুর করছে। আচ্ছা একটু শুই, তারপর আবার বিকেলে উঠে দেখা হবে।
ই মা, কি হয়েছে?
ওরে বাবা, এই কাঠ ঠোকরা তো, বাট মাছ ঠোকরা, মাছ রাঙা না রে।
হ্যাঁ, কাঠঠোকরা না, এটা মাছ। মাছ এ খাটে আগলো।
এ কি হয়েছে? ভুল করেও ঢুকে গেছে। কাঠ ঠোকরা রে, দেখ ঠোঁটটা দেখ।
কাঠঠোকরা না, কাঠঠোকরা এর থেকেও ইয়ে হয়।
হায় রে, আমাকে উড়ে বাবা রে,
গন্ধ বেরিয়ে গেছে। খুলে রাখো, চলে যাবে। খাটে এগেছে,
খাটে এগে দিয়েছে এদিকে।
হালকা এগেছে, ও বুঝতেই পারছে না কোন দিকে যাবে।
ইয়ে বাবা, হাঁপিয়ে গেছে গো, দেখো মা হাঁপিয়ে গেছে, ওরম করো না। ও মা হাঁপিয়ে গেছে প্রচুর, ওরম করো না। ও ছেড়ে দাও, এখানে আছে, ও ছেড়ে দাও, ও বেরিয়ে যাবে। প্রচন্ড হাঁপিয়ে গেছে, ওর জল তেষ্টা পেয়ে গেছে, ধরাও তো যাচ্ছে না এত উঁচুতে।
আরে আর বলো না কি হয়েছে এবার দেখো। আমরা ওই ঘরে তো ঘুমাচ্ছিলাম আর ভাই এই ঘরে ঘুমাচ্ছিল। ফ্যান তো চলছিল ঘরে, আর হঠাৎ করে না এই পাখিটা ঢুকে পড়েছে। এবার ঘরে ঢুকে আর বেরোতে পারছে না। আর ভাগ্যিস ভাই তখন জেগেছিল, তাই দেখতে পেরেছে। ভাই সাথে সাথে ফ্যানটাকে বন্ধ করে দিয়েছে। আর এখন দেখো না, মা অনেকবার তাড়ানোর চেষ্টা করছে, কিন্তু ও আর দিক নির্ণয়ই করতে পারছে না। কি হাঁপিয়েও গেছে, আর ধরতেও পারছিলাম না। তারপর হঠাৎ করে নিজে নিজেই বেরিয়ে পড়েছে। ওই দেখো পাখিটা কত সুন্দর দেখতে, কি হাঁপিয়েই না গেছে বেচারা। যদি ধরতে পারতাম তাহলে একটু ওকে জল খাওয়াতাম, কিন্তু কি আর করব। ও যে দিক নির্ণয় করে নিজের স্থানে চলে গেছে, এটাই ওর জন্য আর আমাদের জন্য অনেক। এরপর সন্ধ্যাবেলা মাম্মামকে একটু পড়াতে বসলাম। আমারও শরীর ভালো নেই আর ওরও শরীর ভালো নেই, তাই মনে হচ্ছে যেন গা ছেড়ে পড়াতে বসেছি। কি বলতো, সকাল সন্ধ্যা বইটা নিয়ে বসাটা একটা খুব অভ্যাসের দরকার, না হলে না পড়াশোনার প্রতি একদমই ন্যাক থাকবে না।
আ ব
ব বলে যাও।
ব ভ ভ
এইটা ভ, তারপরে ম, মুখস্থ জ।
উন্নতি ম তুমি স্পাইডারম্যান হয়ে
হ্যাঁ, দুধ বিস্কুট দে দাদানকে, দাদানকে দুধ বিস্কুটটা দে।
তো দুধ দে, দুধ দিবি? বললো দুধ দুধ তুমি খাও না, দুধ দুধ দে, দুধ খাই তো।
এই
তুমি তুমি এইগুলো বাচ্চা, তুমি
দুধ তো খায়। হায় ভগবান, দেখো কোথায় যাইবা তাহলে বলো।
হ্যাঁ, তাহলে খেয়ে বসি। সেই তো, খাবার সময় সব কিছু ঠিক ঠিক আছে।
তুমি কি বাচ্চা যে তুমি এগুলো খাবে? হ্যাঁ, খাওয়ার বেলায় কিছু খায় না।
দেখ,
এবার থেকে আর কিচ্ছু পাঠাবে না, ঠিক আছে? ওর জন্য আর কিচ্ছু পাঠাবে না।
এই তো আজকে আমি খেয়েছি নাকি?
না, আমিও খাইনি।
আম আজকে এখনো খাইনি, আজকে এখনো খাইনি আম।
হ্যাঁ, খাই নাই।
তুই দাদানকে দিলি না কেন মাম্মা দুধ বিস্কুটটা? হ্যাঁ
আমার দাদানি খেয়ে নেবে, আর কি করবো, আমি খেয়ে নেব।
কি বলি? আহ, যে মা চা করে এনেছে, একটু চা খাবো। শরীরটা না একদম ভালো নেই, নাক দিয়ে তো পড়ছেই। আর এই
মাম্মা আমি ছোট বাচ্চা হয়ে, মাম্মা আমি ছোট বাচ্চা হয়ে গেছি।
হ্যাঁ, আর এই গলাটার মধ্যে না মনে হচ্ছে যেন এরকম মানে কফ বা কিছু একটা আটকে রয়েছে, বেরোচ্ছে না। মানে এত সর্দি, মানে সর্দিটা না গলার মধ্যে, মানে ঠান্ডাটা গলার মধ্যে আটকে রয়েছে। মানে ভাল লাগছে না, শরীরটা একদম দুর্বল লাগছে, মাথাটা কেমন যেন ধরে রয়েছে, এনার্জি পাচ্ছি না, কিচ্ছু এনার্জি পাচ্ছি না। এই ভাইকে বললাম ওই যে স্টিম নেয় না, ওগুলোকে কি বলে ভুলে গেলাম, ভেপার নেয় না গরম জলে ফেলে, ওই ওষুধগুলো নিয়ে আসতে, ওগুলো দিলে না আমার খুব কাজে হয়। একটু ঠান্ডা লাগলে আমি ওই স্টিমটা নিই, দিয়ে সর্দিটা বেরিয়ে যায়, তারপরে আমার শরীরটা হালকা হয়ে যায় পুরো একদম। এই পোর্শন মাথা দিয়ে এরকম গলা দিয়ে পুরো হালকা হয়ে যায়, সর্দিটা বেরিয়ে যায়। দেখি ভাই পায় নাকি, ভাই নিয়ে আসুক। কিন্তু নিয়ে আসলেই বা এই গরমে স্টিম নেওয়াটা বা এই চারটিখানি ব্যাপার না, কি গরম, আমি যে কি করে নেবো সত্যি আমি জানি না। হ্যাঁ, আগে তো চাটা খাই, চাটা ছাড়া ভালো লাগে না, মাথা আরো ধরে রয়েছে। মামাকে পড়াতে পারছি না, মানে এত কথা বলতেই ভালো লাগছে না, মানে কি বলবো।
বলতে বলতেই দেখো ভাই এই ওষুধটা এনে দিয়েছে। এবার রাতে শোয়ার আগে গরম জলে ফেলে স্টিম নেব।
ও ভাই কি গাছ এনেছে একটা, বলছে অক্সিজেন গাছ। এটা কি গাছ? এটা কি অক্সিজেন গাছ? তোমরা কি জানো গাছটা? ভাই এনেছে ওর বন্ধুর বাড়ি থেকে। মার যেহেতু ওই যে কোভিড হয়েছিল, ঘরে যাতে অক্সিজেন বেশি বেশি করে দেয়, মানে সরবরাহ হয়, ওর জন্য ভাই এনেছে এই গাছটা। দেখা যাক এই গাছটা পুঁতে কেমন হয়, বড় হয়। দেখতে কি শক্ত গাছটা জানো, দেখো। এটা হয়তো ফুল, মানে ফুটবে, ফুলের মতন দেখতে। দেখা যাক বসাই গাছটা, একটু জলে আগে বসাবো, গোড়াটা একটু হবেই, মানে বাড়ুক, তারপরে মাটিতে পুঁততে হবে মনে হচ্ছে, তাই তো বলেছে।
আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও কিন্তু। আর হ্যাঁ, রাত 9টার সময় প্রতিদিন কিন্তু আমি লাইভে আসি, তোমরা চাইলে আমার সাথে লাইভেও জয়েন করতে পারো, একটু গল্প গুজব হবে। যাই হোক, এখন তাহলে আসি, টাটা।